রহিম। লালমনিরহাট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি আসাদুল হাবিব দুলু বড় আব্বু এবং সহসভাপতি জিনাত ফেরদৌস আর রোজি আন্টিকে এবং সকল নেতৃবৃন্দ এবং অভিভাবকবৃন্দ ও সহপাঠীদের জানাই আসসালামু আলাইকুম। আমি বারা বিনতে জাহাঙ্গীর, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই আমাকে আমন্ত্রণ করার জন্য এবং আমার পরিবারকে আমন্ত্রণ করার জন্য বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজ আমি এখানে আসতে পেরে খুবই আনন্দিত। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি এবং সমাজের জন্য কাজ করতে পারি এবং সকল সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।